নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো মোহাম্মদ নাসির আলীর লেখা গল্প ঋণ পরিশোধ। তখন বাদশাহ আকবরের রাজত্বকাল, দিল্লিতে তার রাজধানী। ইতিহাসে নিশ্চয়ই পড়েছ বাদশাহ আকবর খুব বুদ্ধিমান ছিলেন। রাজ্য চালাবার দক্ষতা তারও যথেষ্ট ছিল, যদিও নিজে তেমন বিদ্বান ছিলেন না, তবু বিদ্বান ব্যক্তিকে যথেষ্ট কদর করতেন তিনি। গুণী বিদ্বান বুদ্ধিমান লোকেদের জাতি ধর্ম বর্ণ বিচার না করে নিজের দরবারে এনে পরম সমাদরে ঠাঁই দিতেন। আবুল ফজল মোল্লা, দোপিয়াজা, রাজা ময়মনসিংহ খান, নবাব, কবি প্রভৃতি জ্ঞানী লোক ছিলেন তার দরবারে। তাদের ভেতর গীতশিল্পী, চিত্রশিল্পী, ইতিহাসবিদ সবাই ছিলেন। এক এক বিষয় একজন ছিলেন যেন একটি অমূল্য রত্ন। তাই তাদের 9 জনের দলটিকে বলা হতো নবরত্ন। বাদশাহ আকবর এই নবরত্নের একজন ছিলেন তার গরিব ব্রাহ্মণ। তিনি হাস্যরসিক ছিলেন আর খুব গল্প বলে আসর জমাতে পারতেন। তাই ততই দিন যেতে লাগলো বাদশাহ এই ব্রাহ্মণের উপর ততই খুশি হয়ে উঠলেন। একদিন তার গল্প শুনে তিনি বললেন, তোমাকে গল্প শুনে আজ যেমন হাসছি তেমন জীবনে কোনো দিনও হেসেছি বলে মনে পড়ে না। তুমি যা বকশিস চাইবে আমি তাই তোমাকে দেব। কি চাও তুমি? ব্রাহ্মণ তখন উঠে বাদশাহকে কুর্নিশ করে বললেন, শাহজাহান, সত্যিই যদি গরিবের উপর খুশি থাকেন তাহলে আপনার জল্লাদকে হুকুম দিন আমার পিঠে চাবুকের 100 ঘা দিতে, তাই হবে আমার মনের মতন বকশিস। বাদশাহ এই কথা শুনে তাজ্জব হয়ে রইলেন তার মুখের দিকে তাকিয়ে। আমির ওমরাহ যারা হাজির ছিলেন তারাও তো অবাক, কে কবে শুনেছে চাবুকের ঘা নিতে বকশিসের বদলে? বাদশাহ পুনরায় বললেন, কি চাও তুমি, ঠিক করে বলো। চাবুকের ঘা কি কখনো বকশিস হতে পারে? নিশ্চয়ই তুমি হাসি তামাশা করছো। ব্রাহ্মণ করজোড়ে বললেন, হুজুরের সঙ্গে হাসি তামাশা করব তেমন বেয়াদব আমি নই। হয়তো আমি প্রথম ব্যক্তি যে জাহাপনার কাছে এমন আজব ধরনের বকশিস চেয়ে নিতে পারি, কিন্তু আমি কি সত্যি বলছি? একান্ত যদি আমাকে বকশিস দিতে হয় তবে যা চেয়েছি তাই দিন, আর যা যদি দিতে না পারেন তাহলে কিছুই দেবেন না জাহাপনা।
বাদশাহ কিছুতেই রাজি হন না বেকসুর একটা লোকের পিঠে চাবুক মারার হুকুম দিতে। বকশিস দিতে চেয়ে সাজা কি করে দেবেন? দরবারে নানা রকম লোকই ছিল, কেউ কেউ ছিল হিংসুটে। অল্পদিন হলো ব্রাহ্মণ এসেছেন শাহী দরবারে, কিন্তু এরই ভিতর তিনি বাদশাহের প্রিয় পাত্র হয়ে উঠেছেন। ব্রাহ্মণের এই সৌভাগ্যে তারা তাকে হিংসা করত, হিংসায় জেলে পুড়ে মরত। তাদেরই একজন টিপ্পনি কাটল, হয়তো বামুন ভেবেছে চাবুকের পিটুনি খেয়ে ওর বুদ্ধি আরও খুলবে। ব্রাহ্মণ তার দিকে ফিরে তাকিয়ে বললেন, সত্যিই তাই। সেজন্য ওস্তাদ তার সাগরেদদের বেতের পিটুনি দেন। কোনো না কোনো লোক পিটুনি খেয়েই শেখে। রোগ সারাতে পিটুনি যে কেমন ভালো ওষুধ একটু পরেই আপনারা দেখতে পারবেন। বাদশাহ দেখলেন উপায়ন্তর নেই, ব্রাহ্মণ নাছোড়বান্দা, কিছুতেই তার কথা নড়চড় হতে দেবেন না। অবশেষে নাচার হয়ে তিনি ব্রাহ্মণের পিঠে চাবুক মারতে হুকুম দিলেন। জল্লাদ এসে বেচারা ব্রাহ্মণকে চাবুক মারতে শুরু করল, সপাং সপাং। পাশ ঘা মারবার পর হঠাৎ ব্রাহ্মণ হাত উঠিয়ে বললেন, থামো থামো, আর নয়। বাদশাহ বললেন, থামাও থামাও, আর মেরো না। এবার বুঝি বামুনের সুবুদ্ধির উদয় হয়েছে। ব্রাহ্মণ বললেন, শাহজাহান, এবার আমার ঋণ পরিশোধের পালা। আমার এক বন্ধু আছে, তার কাছে প্রতিজ্ঞা করেছি আমার বকশিসের অর্ধেক ভাগ আমি তাকে দেব। আমার সেই বন্ধুটিকে একবার এখানে আনতে অনুমতি দিন, সে বাইরে দাঁড়িয়ে আছে। ব্রাহ্মণের কথা শুনে আবার সবাই অবাক হয়ে রইলেন। বাদশাহ ভাবলেন একটা রহস্য আছে এর ভিতরে, তাই অনুমতি দিলে বিলম্ব হলো না। ব্রাহ্মণ তখন বাইরে গিয়ে ডেকে নিয়ে এলেন দেউড়িতে পাহারত বা বিলাসদেহ এক দারোয়ানকে। এনে বললেন, এই আমার সেই বন্ধু, আমার বকশিসের অর্ধেক এই বন্ধুটির প্রাপ্য। দারোয়ানকে দেখে বাদশাহ একেবারে তাজ্জব বনে গেল। ব্যাপার কি? তার দারোয়ান কি করে বিদেশি ব্রাহ্মণের বন্ধু হতে পারে? ব্রাহ্মণ তখন সব কথা বুঝিয়ে বলতে লাগলেন, দিল্লি থেকে অনেক দূর কালপ নামক এক গ্রামে আমার বাস। অত্যন্ত গরিব আমি। বারবার শাহসানার গুণগ্রাহিতার কথা শুনে আসছি, কিন্তু শাহী দরবারে হাজির হবার ভাগ্য সুবিধা আমার হয়নি।
একবার ভারী ইচ্ছে হলো দিল্লি আসতে। তারপর সত্যি একদিন পায়ে হেঁটে দিল্লি এসে হাজির হলাম। অনেক দূর হেঁটে অত্যন্ত ক্লান্ত হয়েছি, তবু মনে আনন্দ, এক তো দিনে মনের আশা পূর্ণ হয়েছে। দেউড়ির কাছে আসতেই পথ আগলে দাঁড়ালো হুজুরের বিশাল বপু এক দারোয়ান। ধমক দিয়ে বলল, কোথায় যাচ্ছ? আমি চমকে গেলাম। মিনতি করে বললাম, অনেক দূর থেকে পায়ে হেঁটে এসেছি বাবা, শাহজাহান আকবরকে একটিবার চোখে দেখতে। আমার এই কথায় দারোয়ানের মন ভিজল না। সে অনেক টাকা বকশিস চেয়ে বসল। বকশিস না পেলে কাউকেই নাকি সে দরবারে ঢুকতে দেয় না। এদিকে আমার সঙ্গে নেই একটিও কানাকড়ি, কি বকশিস দেব দারোয়ানকে? অবশেষে ভাবতে ভাবতে হঠাৎ এক বুদ্ধি মাথায় এলো। বললাম, ট্যাকে যে কিছু নেই তো দেখতেই পাচ্ছ, তবে হ্যাঁ, আশা আছে দরবারে ঢুকে বাদশাহের কাছ থেকে কিছু বকশিস পাবো, তাকে সন্তুষ্ট করতে পারলে। যা কিছু পাই তার অর্ধেক তোমাকে দেব বলে ওয়াদা করেছি। আমার এই প্রসঙ্গ প্রভূতভাবে তুজুরের দয়ালু দারোয়ানের রাজি হলো। রাজি হয়ে আমাকে ঢুকতে দিল। সে অবধি দরবারে যাতায়াত করেছি এত দূর, হুজুরের লোকজন আমার উপর পড়েনি বলে ঋণ পরিশোধের কোনো উপায় হয়নি। এ দারোয়ান দিন কেটেছে আশায় আশায়। তুজুরের দয়ায় আজ আমার সে ঋণ পরিশোধের সুযোগ এসেছে। এইটুকু বলে ব্রাহ্মণ হতভম্ব দারোয়ানের দিকে চেয়ে বললেন, বাদশাহ খুশি হয়ে আজ আমাকে 100 চাবুকের ঘা বকশিস দিতে রাজি হয়েছেন, তার অর্ধেক আমি নিয়েছি, এবার বাকি অর্ধেক তোমার পালা। ব্রাহ্মণের কথা শুনে উপস্থিতি অনেক দারোয়ানের নামে নালিশ করা হলো। তারাও দারোয়ানকে বকশিস দিয়ে দরবারে ঢুকেছে। এসব শুনে আকবর তো